আমি চলে এসেছি বহরমপুর সৃষ্টিশ্রী মেলায়। এখানে এই মেলায় হাতের কাজের জিনিসের সাথে সাথে একটা গাছেরও দোকান বসেছে, নার্সারি। সেখানে আমি এসেছি গাছ কেনার জন্য। এগুলো হচ্ছে আকাশি লঙ্কা। একটি গাছে 7 রকম কালারের লঙ্কা হয়। গাছগুলি পার পিস 20 টাকা করে। তাই আমি এখান থেকে গাছ নিলাম দুটো। এখন এগুলোকে আমি নিয়ে যাব বাড়ি, তারপর এগুলোকে বসাবো টবে, তখন আবার দেখাবো। দেখতে পাচ্ছেন আমি বাড়ি নিয়ে চলে এসেছি গাছগুলোকে। এখন গাছটাকে বসিয়ে দেখাবো। এই দেখতে পাচ্ছেন একটা লঙ্কা এসছে, লঙ্কাটা খুব সুন্দর। এখন আমার টব রেডি না থাকার জন্য একটা লম্বা টবে বসাচ্ছি। এটাতে আমের গাছ ছিল, টবটা উঠিয়ে রেখেছিলাম। এখন এই টবটায় এখন ছিদ্র আছে, ছিদ্রে খোলামকুচি দিয়ে এখন সারযুক্ত মাটি, বেলে দোআঁশ মাটি দিয়ে দিচ্ছি। এই মাটিতে গোবর সার মিক্স করা আছে। এরকম মাটি আমার সবসময় কিছুটা রেডি করা থাকে যেই সেই গাছ বসানোর জন্য। এখন আমি গ্রো ব্যাগটা খুলে নিয়েছি, দেখছেন চারো সাইডে রুট বেরিয়ে গেছে। এখন এটা বড় পাত্রে দিলে গাছটার গ্রোথ বেশ ভালো হবে, তাই মাঝ বরাবর গাছটা বসিয়ে দিলাম। মাটিটা টবে ভর্তি করার সময় খেয়াল রাখতে হবে যেন গাছটা বসানোর পর যেন ঠিকঠাক লেভেল আসে, তার জন্য দেখছেন আমি বেশিরভাগটা মাটি ভরাট করেছিলাম। তারপর গাছটা দিয়ে গাছের চারো সাইডে মাটি দিয়ে দিচ্ছি। আর টবের গাছে যে কোনো গাছ বসাতে গেলে গাছের গোড়াটা একটু উঁচা রাখাই ভালো, তবে গাছের গোড়ায় জল ধরবে না, চারো সাইড দিয়ে জলটা নিচে পাস হয়ে যাবে। আপনারা এইভাবে যে কোনো গাছ খুব সহজেই বাড়িতে নিয়ে এসে বসাতে পারেন যে কোনো টবে। তবে এই গাছটা আমার খুব পছন্দের ছিল। এটা বাইরে নার্সারিতে কিনতে গেলে 30 থেকে 40 টাকা নেয়, কিন্তু এখানে দেখলাম যে যে কোনো গাছই মানে সব অন্যান্য নার্সারি থেকে কম রেটে দিচ্ছিল। তাই আমি এরকম দুটো গাছ নিয়ে আসলাম, একটা টবে বসিয়ে দেখালাম, একটা মাটিতে বসাবো পরে। এখন গাছটাতে জল দিয়ে দিচ্ছি, যেহেতু মাটিগুলো শুকনো আছে। প্রথম দিন জলটা দিয়ে দিলাম বেশি করে, তারপর পরিমাণ মতো জলটা দিব। এই ছিল আজকের দেখানোর বিষয়।